সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাব্যকথা রান্নাঘর কিচেন থেকে প্রত্যেককে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ইফতার আইটেম। আর এই আইটেমটির নাম হচ্ছে চিংড়ি মাছের পাকোড়া। আর এই চিংড়ি পাকোড়া তৈরি করবার জন্য আমাদের যে উপকরণগুলি প্রয়োজন হচ্ছে তা হচ্ছে কুচনো চিংড়ি এক বাটি, মুসুরির ডাল বাটা এক বাটি, কুচনো পেঁয়াজ ভাজা এক বাটি, আর অল্প কিছু মরিচ কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সয়াবিন তেল, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর পরিমাণ মতো কালো জিরে। তবে চলুন আমরা সবাই রান্নায় চলে যাই। আমরা কুচনো চিংড়ি, মুসুর ডাল বাটা সব উপকরণগুলিকে একসাথে মিশিয়ে নিয়ে ভালো মতো মিক্স করে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে এরপর আমরা গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে সেটাকে হিট হতে দেব।
Ready, 1, 2, 3, go.
চুলায় একটি প্যান বসিয়ে রেখেছি এবং কিছু পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটি যখন গরম হয়ে এসেছে তখন আমি এই পাকোড়াগুলি এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পর এটাকে আমি আস্তে করে একটি কাঠের খুন্তি দিয়ে উল্টিয়ে নেব। দেখুন এগুলি কেমন সুন্দর ভাজা হয়ে যাচ্ছে।
এই চিংড়ির পাকোড়া ইফতারের জন্য অত্যন্ত সুস্বাদু একটি খাবার হবে। এই পাকোড়ার সাথে আপনারা ঘরে তৈরি একটি সস করেও নিতে পারেন, যদি মেয়োনাইজ থাকে বা টমেটো কেচাপ থাকে সেগুলির সাথে এই পাকোড়াগুলি খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু উল্টিয়ে দেখে নিতে হবে যে এপিট ওপিট দুপিটই ভাজা হয়ে গেছে কিনা। এবার আমি এই চিংড়ির পাকোড়াগুলি একটি পাত্রে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ির পাকোড়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এই রান্নাটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এবং Ranna Kabbya Kotha YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।